অনেকগুলা লাইট জ্বলতেছে, আর এই লাইটের মধ্যেও আপনারা কিরকম আলো পাবেন একটু আপনাদের চেক করে দেখাচ্ছি। মোটামুটি বেশ ভালো আলোই পাবেন এটাতে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এরকম দুইটা লাইট যখন আপনার রাস্তার মধ্যে জ্বলে, এরকম দুইটা লাইট যখন আপনার রাস্তার মধ্যে জ্বলে, ঠিক মোটামুটি পুরা রাস্তাটাই কাভার করে। এখানে অনেক আলো থাকার কারণে হয়তো বুঝতে পারতেছেন না, বাট এই দুইটা লাইটই মোটামুটি বেশ আলো প্রডিউস করে। এই দুইটা লাইটই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। এই এক জোড়া লাইট লাগাইলে আপনি নিঃসন্দেহে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ঘন্টা ইউজ করতে পারবেন। এটা লাইফ টাইম অনেক ভালো, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারেন। এটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা। সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে পারচেজ করতে পারবেন। HJG ব্র্যান্ডের এই সার্কিট সিস্টেমের লাইটটি ছাড়া, এই সার্কিট ছাড়াও আমাদের কাছে একটা মডেলের লাইট আছে। আপনারা এই লাইটগুলা বাইক অথবা প্রাইভেট হাইস নোহা যে কোনো বড় গাড়িতেও ইউজ করতে পারবেন। বেশিরভাগ প্রাইভেট হাইস নোহা গাড়িতে এখন এগুলা ইউজ করতেছে, কারণ ফগ লাইটে ফগ লাইট ছাড়া বর্তমানে যে কুয়াশা পড়ে রাত্রেবেলা রাইডিং করা অসম্ভব হয়ে পড়ে প্রায়। এটা হচ্ছে সার্কিট সিস্টেম ছাড়া একটি লাইট, HJG ব্র্যান্ডেরই, সেম ব্র্যান্ডের। আজকের ভিডিওতে আমি যা দেখাচ্ছি সবগুলো হচ্ছে HJG ব্র্যান্ডের ফগ লাইট, আর এটা হচ্ছে সার্কিট সিস্টেম ছাড়া একটা ফগ লাইট। এটা হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড ওয়াটারপ্রুফ একটি ফগ লাইট। এটাও সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন। এটাও একটু জ্বালিয়ে দেখাচ্ছি, এটাতে ঠিক কি রকম আলো পাবেন। এটা লাইফ টাইমও আছে হচ্ছে তিরিশ হাজার ঘন্টা এবং এটাও তিন তিন ছয় হাজার লুমেনের আলো প্রডিউস করে। শুধু তফাৎ হচ্ছে এটা আর এটার মধ্যে তফাৎ হচ্ছে এটা সার্কিট সহ আর এটা সার্কিট ছাড়া। সার্কিট সহটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আর সার্কিট ছাড়া এটার প্রাইস হচ্ছে ওনলি ষোলোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে আপনারা এটি পারচেজ করতে পারবেন। একটু জ্বালিয়ে দেখাচ্ছি যে আপনারা এটাতে কিরকম আলো পাবেন। এটাতেও সেম একই রকম আলো পাবেন। এই আলোগুলো অনেক দূরে যায়। এরকম দুইটা লাইট যখন এট এ টাইমে ইনস্টলেশন করা থাকে তখন ফুল রাস্তায় কভার করে এবং রাইডিং করতে কোনো প্যারাই হয় না, খুব কমফোর্টেবলি রাইডিং করা যায়। এটাও আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে এইচজেজির mini fog light circuit system ছাড়া। যার যে প্রোডাক্টটি পছন্দ হয় আপনারা অনলাইনে নিতে চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে পারচেজ করতে পারবেন। দেখালাম হচ্ছে তিনটা মডেলের light, F H J G M one plus, H J G mini circuit সহ এবং সার্কিট সিস্টেম ছাড়া যে লাইটগুলো আছে এটা দেখাইলাম। এর মধ্যে আরেকটি একদম কম বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট আছে, এই বেস্ট প্রোডাক্টটি এখন দেখাবো।
একদম চিপ বাজেটের। এটার মধ্যে সব ইনস্টলেশনের জন্য যে নাটগুলো আছে সবগুলা দেওয়া আছে। এই যে নাট, এই যে ক্লাম, আর এমনকি দেওয়া আছে ইনস্টলেশন করার জন্য। এখানে চোক লাইট বলা হয় এটা, এটাকে দুইটা চোক লাইট একসাথেই দেওয়া আছে। অনেক বাইকে আসলে দুইটা ফগ লাইট এট এ টাইমে লাগানোর জায়গা থাকে না, যার কারণে এই লাইট গুলাও অনেক কার্যকরী একটি প্রোডাক্ট। কারণ বাইকের হেডলাইটের নিচের অংশে বা বাম্পারের মধ্যে এটা খুব সুন্দরভাবে সেট আপ করা যায়। এটা একটু জ্বালিয়ে দেখাচ্ছি, এটাতে আপনারা কিরকম আলো পাবেন। এটা তো আপনারা তিন ধরনের আলো পাবেন। এটা ছোট হলেও প্রচুর আলো দেয়। এটা HJG ব্র্যান্ডের একটি লাইট, এটার বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। আপনারা এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সারা বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল। এটা জ্বালানোর সময় সামনে থেকে দেখতে লুকসটাও অনেক বেশি সুন্দর লাগে। দেখেন ছোট্ট দুইটা লাইট এর একসাথে ইনস্টলেশন করা আছে। এটা থেকে আপনারা ঠিক এরকম একটি আলো পাবেন। তার ভিজিবিলিটিটাও অনেক বেশি, মানে পুরো রাস্তা এটা কভার করে। এটা দেখতে অনেক বেশি লুক্রেটিভ লাগে। আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে এই প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। এই যে যে জোড়া ফগ লাইট, এই জোড়া ফগ লাইট গুলা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। চোখ সিস্টেমের ফগ লাইট। এটার মধ্যে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে ইয়েলো কালার আর হোয়াইট কালার। হোয়াইট কালারটা আপনাদের দেখালাম, এটা হচ্ছে ইয়েলো হোয়াইট এর মিক্সড একটা কালার। আবার যদি দুইটা একসাথে দিয়ে দেন সেক্ষেত্রে ইয়েলো এবং হোয়াইট এর মিক্সড একটি কালার হয়, অনেক সুন্দর হয়, অনেক বেটার কোয়ালিটির আলো প্রডিউস করে দামের তুলনায়। এটার প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। এগুলো হচ্ছে HJG ব্র্যান্ডের।